নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। একটু আগে ভিডিওটা দিয়েছিলাম জানো তো, আবার ডিলিটও হয়ে গেছে। তো ডিলিট কেন হয়েছে, কী বৃত্তান্ত সবটাই খুলে বলবো। তো এই ধরনের ভিডিও তো আমি কখনো করিনি, আমার জানা ছিল না, ওই জন্যই মানে করলাম আর কি। তো আর করতে গিয়ে তোমার শিক্ষা হয়েছে, তোমরাও কেউ করো না ওই ধরনের মানে বাচ্চাকে স্নান করানোর ভিডিও যদি করো না তাহলে কিন্তু করতে যেও না, করলেই তাহলে ডিলিট হয়ে যায়। কিন্তু আমার জানা ছিল না, তো এক সেকেন্ডের কিন্তু ভিডিওটা ছিল, তাও ডিলিট করে দিয়েছে। যাই হোক, এটা করো না, কেউ ভুল করো না। আর এদিকে দেখো রান্নাবান্না আমার হয়ে গেছে। তো রান্নাবান্না এত আয়োজন কিসের সবটাই খুলে বলবো। এদিকে ভাত দেখো, ভাত হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, ডাল আর মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে মাছ চচ্চড়ি করেছি, আর মানে বড় মাছ চচ্চড়ি করেছি, আর ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছি। তো ওরা যেহেতু ঝোল খায় না, তার জন্য মানে সব কিছু মাখা মাখাই করেছি আর কি। তো রান্না বান্না আমার হয়ে গেছে। আর এদিকে টমেটো চাটনি বসিয়েছি আমসত্ত্ব দিয়ে। আমসত্ত্বটা আমার ফ্রিজে ছিল, মানে গত বছরের আমসত্ত্ব এখনও ভালো আছে। তো এটাই মানে আমসত্ত্ব। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, যেহেতু বাটা মাছ ভাজবো, এটাই করবো এখন। তো কার জন্য এত আয়োজন সেটাও খুলে বলবো। বাটা মাছ ভাজা, এদিকে দেখো মিষ্টি কুমড়োটাও নুন দিয়ে মাখা আছে, আর এদিকে পিঠালিটাও করা আছে, বেগুনি ভাজবো। তো ভাজাভাজিটা একটু পরে করব। তো দেখো কড়া হয়ে কালকে আবার একটু তালের পায়েসও করেছিলাম, সেটাও খেতেও দেওয়া খাওয়া হয়েও গেছে, খেতে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। তো এতক্ষণ ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমার দিদির মেয়ে এসে, দিদির মেয়ের বাচ্চাটার জন্য করতে পারিনি। আর মানে দেবে না আর কি করতে, ওই করবে, তার জন্য এখন খেয়েও ঘুমোচ্ছে, তো তার জন্য এখন আমরা ভিডিওটা মানে করতে পেরেছি আর কি। তো মধ্যিখানে তো আমি খেতে বসেছি, আমার ডান পাশে বসেছে আমার দিদির মেয়ে, আর বা পাশে বসেছে দিদির মেয়ের ননাস আর কি। তো দিদির মেয়ের ননাস থাকে উড়িষ্যায়, ননাস উড়িষ্যায় থাকে। তো ননাসের বাড়িতে বেড়াতে এসছে, আজকে 10 দিন হয়ে গেছে। তো আজকে ও চলে যাবে আসাম। তো আসাম যাওয়ার আগেও আমার সঙ্গে দেখা করবেই করবে, না করে যাবে না। আমিও বারণ করেছিলাম এত গরমে না আসার জন্য ছোটো বাচ্চা নিয়ে, কিন্তু ও তো আসবে, ও কারো কথা শুনবে না। আমার দিদিও বারণ করেছিল, ওর শাশুড়িও বারণ করেছিল যে এত গরমের মধ্যে ছোটো বাচ্চা নিয়ে যাওয়ার দরকার নেই। কারণটা হলো কি, নভেম্বর মাসে তো আমি যদি মানে ওর দিদির ছেলের আবার নভেম্বর মাসে ওর ভাইয়ের আর কি নভেম্বর মাসে বিয়ে ঠিক হয়ে আছে, তো আমার যদি যাওয়া হয় তাহলে তো আমার সঙ্গে দেখা হবে, সেটাই বলেছিল আর কি। তো নভেম্বর মাসে তো দেখা হবে, তাহলে এত গরমে কষ্ট করে যেতে হবে না, কারণ ওরা একটু পরেই আবার হাওড়া যাবে, মানে চলেও যাবে আজকে আসামে, এত কষ্ট করে আর কি, এই জন্য বারণ করেছিলাম। ও আবার উড়িষ্যার থেকে দীঘা পুরী সব ঘুরেছে, দক্ষিণেশ্বর বেলুড় সব ঘুরে টুরে তারপরে মানে আজকে যাওয়ার দিন আমার সঙ্গে দেখা করতে এসছে, আসবেই। আর কারণটা হলো কি জানো তো, আমার প্রতি একটা আলাদা টান আছে, ছোটোবেলাতে আমার কাছে মানুষ ও যখন 11 মাস বয়স না, তখনই ওকে আমি নিয়ে এসেছিলাম, যার জন্য ওরা ভাই বোন পিঠাপিঠি আর কি। তো ওকে আমার কাছে নিয়ে আসে, তখন তো আমার বিয়ে হয়নি, তা আমার কাছে ছিল। ও যখন ক্লাস 4-এ পড়ে তখন ওর বিয়ে, আমার যখন ও আমার বিয়ে হয়ে গেছে আর কি। ও যখন ক্লাস 4-এ পড়ে তখনই ও মা বাবার কাছে চলে গেছে আর কি। তো যতদিন আমি ছিলাম ততদিন আমার কাছেই ছিল। তো আমি ছোটোবেলায় কী করেছি না করেছি সেই গল্পগুলো করছে আর কি। তো আমি এটাই বলছি, তোর মনে আছে সব ওইগুলো গল্পগুলো সব হচ্ছে ননাসের কাছে গল্পগুলো করছে আর কি। যা কিন্তু ভাষাটা আসামি ভাষায় আমরা কথা বলছিলাম, কিন্তু ভাষাটা দিতে পারলাম না, কেননা ও ননাসের মেয়েটা, দিদির মেয়ে বা ছোটো বাচ্চাটা কিন্তু ঘুমোচ্ছে, আর এতক্ষণ ওই ভিডিও করতে দেয়নি, তার জন্য করতে পারলাম না। আর ননাসের মেয়েটা ও ছোটো, ও খেলা করছে তো জোরে জোরে গান টান করে খেলা করছে, ওই জন্য যদি ডিস্টার্ব হয় আমি ওটা ভেবে কিন্তু যদি ইউটিউব থেকে ডিলিট করে দেয় ওটা ভেবে যদি কিন্তু আমি ভয়েসটা দিলাম না, আসামি ভাষা ভয়েসটা দিলাম না, নাহলে দিতে পারতাম। ও কিন্তু ডিলিটটা করলো অন্য কারণে আর কি। আসলে কি জানো তো, মানে আমার দিদির মেয়ে বাচ্চাটা, ছোটো বাচ্চাটা তো আজকে প্রথম এসছে আমার বাড়িতে, যেহেতু আমার দিদির মেয়েও 4 বছর পর ওর সঙ্গে আমার দেখা, আমি যখন 4 বছর আগে আসাম গেছি তখন ওর সঙ্গে আমার দেখা হয়েছে। ওর জামাই বিয়ে পরে প্রথম আসলো আর কি আমার বাড়িতে। ওর বাচ্চাটাও তো প্রথমেই এসছে। যখন প্রথম ঢুকেছে না, ঢোকার সময় তো আমাদেরকে দেখে তো চিনতে পারেনি, যেহেতু আমাদেরকে চেনে না, তখন তো খুব কান্না করেছে, ঢুকবেই না, আমাদের কাছে আসবেই না। তারপর যেহেতু বাড়িতে বিড়াল ছানা আছে, বিড়াল ছানা দেখে টেকে মানে ও বশ মেনে গেছে। তারপর তো ভালো লেগে গেছে, যেহেতু ঘর বাড়ি ঘর একটু বড় বড়, ওদের এতটা বড় না তো জায়গাটাকে কিন্তু স্পেসটা বড় পেয়েছে, খেলা করতে মানে খুব ভালো লেগেছে আর কি। তো ভালো লাগার পর তো আর যাবেই না কিছুতে, এই মানে আসাম যাবে না, এখানেই থাকবে। তখন আমার এত খারাপ লেগেছে, কেননা জানো তো আমার জামাইবাবু কিন্তু এখানে ছিল প্রায় অনেক দিন ছিল টানা। জামাইবাবু ক্যান্সারে মারাও গেছে। ক্যান্সার ট্রিটমেন্টটা পুরোটা এখানেই হয়েছিল। তো ক্যান্সার জানো তো, ক্যান্সার ট্রিটমেন্ট করার পর কিন্তু অনেক দিন ভালোও ছিল। মানে জামাইবাবুর তো লাংসে হয়েছিল, লাংসে একটা লাংস বাদ দিতে হয়েছে, মানে প্রায় 12 ঘন্টা ধরে অপারেশন হয়েছিল। 12 ঘন্টা অপারেশন করে কিন্তু সাকসেস হয়েছে। সাকসেস হওয়ার পরে কিন্তু 5 বছর পুরো ভালো ছিল, কোনো ডিস্টার্ব ছিল না জানো তো। তো পুরো ওকে ছিল। মানে বছরে বছরে প্রথম তো 2 মাস 3 মাস এরকম করে করে তো 1 বছর চেক আপে আসতো, তারপরে আবার 6 মাস করেছিল 1 বছর, তারপরে বছরে একবার করেছিল। বছরে 5 বছর পুরো ভালো। 5 বছর পর যখন মানে 2020 সালে হবে, 20 সালই মনে হবে, 19 কি 20 হবে, তো সালটা আমার পুরোটা মনে পড়ছে না এই মুহূর্তে। তো তখন জামাইবাবু চেক আপে এসেছিলো, ফেব্রুয়ারি মাস ছিল। তো ফেব্রুয়ারি মাসে মানে লকডাউন যে মাসে পড়েছে সেই মাসে আগের মাসটা আর কি। তো ফেব্রুয়ারি মাসে এসছে, ফেব্রুয়ারি মাসে এসে চেক আপে এসে চেক আপ করে গেলেন। ডাক্তার বলছে আপনি পুরো ওকে আছেন, এই ব্যাপার মানে ক্যান্সারের জন্য আপনার আমার কাছে আর আসতে হবে না, আপনি পুরো ভালো আছেন। তো জামাইবাবু তো আমরা সবাই খুশি, খুব আনন্দ। তারপর তো আচ্ছা জামাইবাবু চেক আপ করে তো বাড়ি চলে গেল। চলে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাসে চলে গেছে, মার্চ মাসে 6 তারিখ থেকে আবার হাঁটু ব্যথা, হঠাৎ হাঁটু ব্যথা। কিসের জন্য হাঁটু ব্যথা? তো আসামে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়ে ডাক্তার তো যেহেতু ক্যান্সারের পেশেন্ট, ডাক্তার তো মানে কোনো মানে ওষুধ দিতে ভয় পাচ্ছিলো। তো বললো আপনার ব্যথা যখন কমছে না তাহলে আপনারা যেখানে ট্রিটমেন্ট মানে ও ক্যান্সার ট্রিটমেন্টটা যেখানে করিয়েছেন ওখানটাই আপনারা চলে যান, ওটাই ভালো হবে। তারপর দিদি কথা মতো নিয়েও আসলো জামাইবাবুকে। নিয়ে এসে পরে তারপর এখানে প্রথম মেডিসিন ডাক্তার দেখিয়েছি, মেডিসিন ডাক্তার দেখে ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পর ডাক্তার বললো একবার ক্যান্সার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে। তো মার্চ মাসে ক্যান্সার এসছে আর কি, মার্চ মাসে ক্যান্সার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে যেদিন বললো পরের দিন থেকে লকডাউন। এমন মানে লকডাউন হয়ে যাওয়া তো তারপর তো কী সমস্যা সবাই আমরা সবাই জানি যে এ সমস্যা মানে ভাবলে কেমন লাগে, এখনও মানে গা মানে ভাবলে গায়ে শিউরে দিয়ে ওঠে যে কী মানে কী যে গেছে ওই দিনগুলো। যদিও ভালোর জন্যই হয়েছিল, তথাপিও তখন তো মানে কোনো ট্রিটমেন্টের তো কোনো ব্যবস্থাও ছিল না, মানে এখন তো ডাক্তাররা দেখতেনই না। তো অনেক আমার বর অনেক ঝামেলা করেছে, মানে ক্যান্সার যে ডাক্তার যিনি দেখেছিলেন আর কি, তার সঙ্গে অনেক ঝামেলা করে অনেক কথা টথা বলে তারপর ওনাকে মানে দেখানোর জন্য রাজি করেছি। তো রাজি করার পর তো তারপর তো উনি দেখলেন, মানে দেখলেন বলে কি ওই যে লকডাউনের ডিস্টেন্স মানে ডিস্টেন্স মেনে দেখে, দূরত্ব মেনে দেখা হয়, ওই যে মাঝখানে প্লাস্টিক দিয়ে তারপরে এপার ওপার করে দেখছে, এপার ওপার করে দেখে কি আর বুঝতে পারে? যাই হোক উনি দেখে বলেছেন যে আপনার মেডিসিন ডাক্তারই দেখান, কিন্তু অথচ মেডিসিন ডাক্তার দেখিয়েছি, তাও উনি বললেন, যাই হোক উনি বললেন যে আমার কাছে কিছু করণীয় নেই, আমি তো আমার কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আসলে ওনারা হয়তো বুঝতে পেরেছেন বা আগের ট্রিপে যখন এসছেন চেক আপে তখন কিন্তু ভালোই ছিল, কিন্তু বুঝতে পারিনি জানো তো জিনিসটা কেন এমন হয়েছে, এটাই বুঝতে পারলাম না। কিন্তু ডাক্তার তো দেখেনি, মানে ক্যান্সার ডাক্তার তো দেখেনি। আমরা নিয়ে গিয়ে আবার রিটার্ন নিয়ে বাড়ি নিয়ে চলে এলাম। বাড়ি নিয়ে চলে এসে তখন তো লকডাউন। কিন্তু তারপর জানো তো জামাইবাবু মানে আসাম থেকে যখন এসছে না তখন তো হেঁটেই মানে হেঁটে হেঁটে ঘরের ভিতর ঢুকেছে গাড়ির থেকে নেমে, একটু পরেই মানে কদিন পরে কিন্তু হাঁটাও বন্ধ হয়ে গেছে। তারপরে আবার হাঁটা বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আবার মানে কথাও বন্ধ হয়ে গেছে, খাওয়াও বন্ধ হয়ে গেছে, মানে প্রায় এক মাসের মধ্যে সব বন্ধ হয়ে গেছে। এদিকে তো লকডাউন, মানে কোনো ব্যবস্থাই তো কিছু নেই। মেডিসিন যে ডাক্তার যিনি দেখতেন উনি কিন্তু আমার সঙ্গে ফোনে যোগাযোগ ছিলেন, উনি কিন্তু আমাকে প্রচুর সহযোগিতা করেছেন, কিন্তু ওনার হাতে যতটুকুন ছিলেন ততটুকুন উনি করতে পেরেছেন, ওনার হাতে যতটুকু যেটা নেই। তো এই মতো দেখো ননাসের মেয়েটা বিস্কুট খেতে চাইছে আর কি, তো আমি বলেছি রান্নাঘরে আছে, ওখান থেকে তুমি নিয়ে নাও, সেটাই বললাম আর কি। তো এখন যদি আসামি ভাষার কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তোমাদের হয়তো ভালো লাগতো, কিন্তু করতে পারলাম না, আমিও দুঃখিত। তো সেটাই বলছিলাম আর কি। কিন্তু তারপর জানো তো লকডাউনে কিছুদিন পরে তো কয়েক একটু একটু যখন প্লেন সপ্তাহে একদিন মনে চালু হয়েছিল, কিছুটা কিছুটা খুলেছিল। তারপর তো দিদি থাকবে না এখানে, জামাইবাবুর আবার মেয়ে, এ মেয়ের প্রতি খুব টান, একটাই মেয়ে, এক মেয়ে এক ছেলে, তো মেয়ের প্রতি জামাইবাবুর খুব টান ছিল। তো মেয়ে ছেলে মেয়েকেও আবার দেখতে চাইছে, এদিকে আবার আসামও যাইবে না, কিছুতেই যাবে না আসাম। তা আমাকে আবার ডেকেও বলেছো যদি আমাকে আসাম পাঠিয়ে দাও আমি কিন্তু বাঁচবো না। সেটাই হলো জানো তো, আসামে মানে যেদিন গেছে তো ওরা দেখো চলেও যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে 4টার সময় চলেও যাচ্ছে। তো মেয়ে আমাকে দেখাচ্ছে যে ও ওই যে গাড়ি বললাম না, গাড়ি গাড়ি ননাসের গাড়ি গাড়ি ঘুরেছে, 10 দিন শুধু ঘুরলো, এই মানে শুধু তার জন্য গরমে সারা শরীরে ওর লাল লাল দানা দানা হয়ে গেছে, সেটা আমার দেখাচ্ছে আর কি। ওর একটু সমস্যা হলেও, আসামে থাকতেও সমস্যা হলেও ফোন করে আমাকে বলবে, যতক্ষণ না বলবে ততক্ষণ ওর শান্তি নেই। এটা ছেলেরও যদি কোনো রকম সমস্যা হয় না তখনও আমাকে ফোন করে বলবে। তো দেখো এই জন্য ছেলেও কিন্তু খুব কান্না করছে, কিছুতেই যাবে না, সেটাই জামাইবাবুর কথাটাও মনে পড়ে গেল, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম আর কি। তো জামাইবাবুও যাবে না, গিয়ে কিন্তু জানো তো 10 দিনও থাকেনি, 10 দিনের মাথায় কিন্তু জামাইবাবু মারা গেছে। তো আজকে আমার নাতিও কিন্তু কিছুতেই যেতে চাইছে না, ও যাবে না, এখানেই থাকবে। ও যেহেতু মেয়েটা বলছে ও যাবে না তো নাই, কি কান্না, ওর কান্না যদি তোমার দেখতে তাহলে তোমাদেরও মানে খারাপ লাগতো, এত খারাপ লেগেছে না। তো মানে কিছু করার নেই, যে যাবে তো যেতে। তারপর দেখো যাওয়ার সময় ভুলে গেঞ্জি আর প্যান্টটা মানে রেখে গেছে আর কি। সেটা দেখে এত মায়া লাগছে না, আরও খারাপ লাগছে দেখে, এত কষ্ট লাগছে মানে বলে বোঝাতে পারবো না তুমি, এত খারাপ লাগছে। মানে জামাইবাবুর কথা মনে হচ্ছিলো আর বাচ্চাটার জন্য এত কষ্ট লাগছিলো। তো এটাই হয়। তা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থাকো, আর এই ভুলটা কেউ করো না, আমার তো জানা ছিল না, তোমরা জেনে নিলে কেউ এই ভুলটা করো না। বাচ্চাদেরকে নিয়ে স্নানটা ভিডিওটা হয়তো করতে নেই। যাই হোক এখানে শেষ করলাম আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।